দেখেছো লাউ গাছগুলো কত বড় হয়েছে আর কত অসংখ্য লাউ ধরেছে। আমাদের লাউ গাছগুলোতে এবার এই লাউগুলো বাজারে বিক্রি করে আমরা অনেক ভালো দাম পাবো। তা দিয়ে আমাদের সংসারের অভাব অনটন কিছুটা হলেও দূর হবে।
তুমি একদম ঠিক কথা বলেছ। তখন তো আমি তোমাকে বলেছিলাম লাউ চাষ করি, এত বারবার আমাকে নিষেধ করেছিলে। এখন দেখেছো লাউয়ের ফলন কত ভালো হয়েছে।
প্রতিবাদে তুমি কিছু না কিছু করতে গেলে লোকসান হয়, এজন্য আমি তোমাকে নিষেধ করেছিলাম।
এবার নতুন মাটি পুকুর কেটেছে, এবার আর কোনো ধরনের লোকসান হবে না, সেটা আমি আগেই বুঝেছিলাম।
দেখেছো একটা লাউ কত বড় হয়ে আছে? এমন লাউ জীবনেও আমি দেখিনি। জীবনে প্রথম এত বড় লাউ দেখলাম।
সেটাই তো আমি বলছি, এত বড় লাউ কিভাবে হলো? সহজে এত বড় লাউ দেখা যায় না তেমন একটা।
এই গাছগুলোকে আরো ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে আরো ভালো ভালো লাউ হবে। গ্রামে যে তরকারির দাম!
কিরে লালটু, গ্রামের নতুন কোনো খবর আছে নাকি? আজকাল তো তুই আমাকে কোনো ভালো খবরাখবর দিতে পারিস না। তুই কি আসলেই গ্রামের খবর রাখিস নাকি সারাদিন ঘুরে বেড়াস গ্রামে গ্রামে?
আপনি এসব কি বলছেন বাবু? গ্রামে ঘুরে ঘুরেই তো আমি খবর রাখি। আমি যদি না ঘুরতে যাই তাহলে খবর কিভাবে আসবে? এ খবরের তো আর হাত পা নাই যে হেঁটে হেঁটে চলে আসবে।
তোর সাথে কথা বলতে যাওয়াটাই একটা ঝামেলা। তোর সাথে কোনোভাবেই আমি কোনো কথায় পেরে উঠতে পারি না। কথা শুরু করলে তুই কোনো না কোনোভাবে আমাকে আটকে দিস। তাই তোর সাথে আর কোনো কথা বাড়াতে চাই না। এমনভাবে কথা বলিস মনে হচ্ছে তুই মালিক, আমি চাকর।
দিলেন তো মেজাজটা গরম করে। ভেবেছিলাম আপনাকে একটা ভালো খবর দেব, তার হলো না। যাই, আমি চলে যাই।
আরে লালটু, রাগ করিস না, কি বলবি তাড়াতাড়ি বল।
পুরো গ্রাম জুড়ে একটি খবর ভেসে বেড়াচ্ছে, সুকান্তের বাড়িতে নাকি বিশাল বড় একটা লাউ হয়েছে। এমন লাউ জন্মের পর কেউ নাকি কোনোদিন দেখেনি। আপনি এই গ্রামের মোড়ল, আপনি যদি এই লাউকে আনতে পারেন তাহলে তো গ্রামে ভালোই আপনার নামটা হবে।
তুই তো ঠিক কথাই বলেছিস, তবে আসলেই কি লাউটি এত বড় নাকি মানুষজন মিথ্যে বলছে?
আগে চলুন, যদি দেখি লাউটি আসলেই অনেক বড় তাহলে নিয়ে আসবেন, আর কি হবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে চল দেখি গিয়ে লাউটি কেমন। আরে হরিপ্রসাদ বাবু যে, আজকে হঠাৎ কি মনে করে এই গরিবের বাড়িতে এলেন? আরে আসুন আসুন, বসুন বাবু। আরে না না, বসতে আসিনি। গ্রামের সবার কাছে শুনেছি তোমার বাড়িতে নাকি বিশাল একটি লাউ হয়েছে। গ্রামের সবার মুখে সেই কথাই এখন ভেসে বেড়াচ্ছে। আমি এসেছি তোমার বাড়িতে সেই লাউটি দেখতে।
ও আচ্ছা, বলছি পুকুরের ওপর লাউ গাছটি আপনি ওই যে চেয়ে দেখুন, লাউটি এখান থেকে বসেও দেখা যাচ্ছে। বাকি লাউগুলো সব ছোট ছোট, তেমন একটা দেখা যায় না। বড় লাউটা এখান থেকে বসেই দেখা যায়।
দেখেছেন বাবু, তাহলে তো গ্রামের লোকজন মিথ্যে কিছু বলেনি। আসলেই তো লাউটি অনেক বড়। এমন লাউ আমি বাপ দাদা জন্মেও দেখিনি।
তুই দেখবি কোত্থেকে? আমি নিজেই তো দেখিনি। তোর চেয়ে আমার বয়স কত বেশি, আমি দেখিনি, তোর তো দেখবার কোনো প্রশ্নই আসে না। সবই ওপরওয়ালার ইচ্ছা। শখ করে যেমন লাগিয়েছি, ওপরওয়ালা তেমনই ফলনও দিয়েছে আমায়। তোমার এই বড় লাউটি আমার পছন্দ হয়েছে। লাউটি এখনই আমাকে দিয়ে দাও। লাউ দিতে আপনাকে কোনো সমস্যা নেই। টাকাটা আমাকে বুঝিয়ে দেন, তারপর লাউটা আমি দিয়ে দিচ্ছি।
এসব কি কথা বলছো? হরিপ্রসাদ বাবু গ্রামের মোড়ল, তিনি বুঝে লাউ কিনে নেবেন? এই!
যদি না কিনে নেন তাহলে আমরা লাউ দেবো কেন? পয়সা খরচ হয়েছে পালন করতে।
ভেবে চিনতে কথা বলছো তো যা বলছো? সব কিছু ভেবে চিনতেই বলছি, টাকা দিন আর লাউ নিন। এই চল তো লালটু, টাকা দিয়ে এই লাউ আমি কিনবো না। কি রে লালটু, তুই আবার থেমে গেলি কেন? যাবি না নাকি?
আমি আপনার সাথে কোনোভাবেই কাজ করতে রাজি নই। আপনার মতো মানুষের কাজ করা থেকে না করা অনেক ভালো। আপনার মান ইজ্জত না থাকতে পারে, আমার মান ইজ্জত আছে, আমার অপমান বোধ আছে।
আমি আবার তোকে অপমান করলাম কোথায়? আরে আমি তো তোকে কিছুই করিনি, এসব তুই কি কথা বলছিস লালটু?
আপনি আমাকে অপমান করেননি ঠিক আছে, আমি তো আপনার সাথে ছিলাম। সুকান্ত এবং রাধিকা আপনাকে মিলে যেভাবে অপমান করলো, তাতে আর আমার অপমানের কি থাকে বলুন তো? আপনি তো কিছুই বললেন না, উল্টে বলে আসলেন এতগুলো টাকা দিয়ে কিনবো না।
ও আচ্ছা, সেই কথা নিয়ে তো এখনো মেজাজ খারাপ করে আছিস। সব নিয়ে তোর আর কোনো চিন্তা করতে হবে না, আমি দেখে নেব।
আপনি কি দেখে নেবেন? না হলে কিন্তু আমি আপনার কাজ করব না বলে দিচ্ছি, এখনই বলুন।
ওই লাউ কোনোভাবেই আমি ওকে রাখতে দেব না। আজকে রাতে গিয়ে তুই আর আমি ওই লাউটাকে চুরি করে নিয়ে চলে আসব। চাইলে আমি এই লাউ টাকা দিয়ে কিনতে পারি, তাতে আমার অসম্মান হবে, তোর অসম্মান হবে। তাই আমি টাকা খরচ করব না এই লাউয়ের পেছনে, ওদের নিঃস্ব করে দেব।
এই তো ভালো কথা বলেছেন, এটা অবশ্যই করতে হবে। ওই যে লাউ গাছ দেখা যাচ্ছে, সামনে আগাই।
কি গো অনুরাধাদি, হঠাৎ করে আজকে আমাদের এদিকটায়? তোমাকে তো আজকাল তেমন একটা দেখতে পাই না। কোথায় থাকো তুমি বলো তো?
কি করব বলো, তোমাদের এই দিকটা আসার সময় পাই না। কিছুদিন ধরে দিনকাল তেমন একটা ভালো যাচ্ছে না, কি করে এদিকটায় আসবো বলো তো? তুমি আবার কি এত কাজে ব্যস্ত থাকো যেদিকে আসতে পারো না? তোমার তো তেমন কোনো কাজ নেই, একা বিধবা মানুষ। আমাদের এখানে তো যখন ভালো লাগবে চলে আসবে। বিধবা দেখে আমার আরো বেশি বেশি কাজ করতে হয়, নিজের কাজ নিজে করতে হয়, বাজার ঘাট করতে হয়, বুঝতেই তো পারছো।
সবটাই বুঝতে পারছি। তোমার কোনো ঝামেলা হলে বলেছি না আমার বাড়িতে আসবে, আবার তুমি এত কষ্ট করতে যাও কেন?
এই যে ঝামেলা হলো, তোমার বাড়িতে চলে আসলাম।
নিশ্চয়ই কোনো কাজে এসেছো। হ্যাঁ, কি কাজে এসেছো বলো?
আমি মাত্র বাজার থেকে ফিরলাম, সেখানে এসে শুনলাম হরিপ্রসাদ বাবু আর লালটু তোমাদের নিয়ে অনেক কথা বলছে। তোমাদের সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
হ্যাঁ, আজকে ঝামেলা একটু হয়েছে। তেমন কোনো ঝামেলা নয়। তিনি আমাদের এই লাউটি কিনতে চেয়েছেন, তাও আবার বিনে পয়সায়। আমরা দিইনি, সেই নিয়ে ঝামেলা।
আমি বাজারে না সেরকমটাই শুনে আসলাম। তারা হয়তো তোমাদের কোনো ক্ষতি করতে পারে। তোমরা একটু সাবধানে থেকো, বুঝলে? রাতে লাউগুলো পাহারা দেবে, কখন কি হওয়া যায় বলা যায় না তো। তোমাকে অনেক ধন্যবাদ, আমরা আজকে থেকে পাহারা দেব। আচ্ছা, আমি চলি, আবার পরে আসবো।
ওই যে সামনে সুকান্তর বাড়ি দেখা যায়, আমরা গিয়ে দুজনে সব লাউগুলো নিয়ে আসব। তারপর ব্যাটা বুঝবে আমাদের সাথে ঝামেলা করবার আসল মজা।
সব লাউগুলো নিয়ে তো আমাদের কাজ নেই। আমাদের যে বড় লাউটি দরকার সেটা আমরা নিয়ে যাব। সেটা নিয়ে গেলে গ্রামে আমার নাম রাখা হবে। ছোটগুলো নিয়ে গেলে কোনো লাভ হবে না, কষ্ট হবে।
আরে বাবু, আপনি কেন বুঝতে পারছেন না? আমাদের সাথে ঝামেলা করেছে, বড় লাউটি নিলে ওদের তেমন ক্ষতি হবে না। সবগুলো লাউ যদি আমরা নিয়ে যাই তাহলে ওদের বিশাল বড় লোকসান হয়ে যাবে, কখনো আর আমাদের সাথে পাঙ্গা নিতে আসবে না।
সেটা তুই ঠিকই বলেছিস। আর একটা কাজ করা যায়।
কি কাজ বাবু?
আমরা নিয়ে আসবার পর আর কখনো যেন ওদের লাউ না জন্মায় সেই জন্য সমস্ত গাছগুলো নষ্ট করে দিয়ে আসবো। তাহলে ওরা আরো বেশি করে জব্দ হবে। হ্যাঁ।
এই তো আপনি একটা ভালো কথা বলেছেন, এটা অবশ্যই করতে হবে। ওই যে লাউ গাছ দেখা যাচ্ছে, সামনে আগাই চলুন।
আরে ভোলা যে, কোথায় যাচ্ছ তুমি ওদিকটায়? তেমন কোথাও নয়, ওই গ্রামে আজকে কাজ আছে, সেই দিকটায় যাচ্ছি। তোমার ছেলে সৌরভকে অনেক দিন ধরে স্কুলে দেখছি না, তা কি হয়েছে ওর? স্কুলে আসছে না কেন? হ্যাঁ, তুমি নিশ্চয়ই জানো, তাই না? আমার ছেলে, আমি তো অবশ্যই জানবো, আমারই তো জানবার কথা। সেই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি, আসছে না কেন সেটা বলো তো শুনি।
আসবে কি করে? স্কুলে যে পড়াবো সেই সাধ্য আমাদের আছে নাকি? দুবেলা খেতে পারি না, আবার স্কুলে পড়াবো। সৌরভ তো ভালো ছাত্র, ক্লাসে সবচেয়ে ভালো ছাত্র তোমার ছেলে। তা ও যদি ক্লাসে না যায় সেটা কিভাবে হয় বলো তো? একদিন ও তো আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করবে। গ্রামের মুখ উজ্জ্বল করতে হবে না, আমি মরে যাচ্ছি, মুকুটের চিন্তা করছেন আপনারা, অ্যাঁ? আগে তো স্কুলে খাবার দাবারের ব্যবস্থা করতেন, ছেলেটা এখানে এসে খেত। এখন তো আপনারা তেমন কোনো ব্যবস্থাই করেন না, সবকিছু বন্ধ করে দিয়েছেন। ছেলে এসে কি করবে, না খেয়ে থাকবে? একজন লোক আমাদের তখন সাহায্য করত, হঠাৎ করে তিনি মারা যান, আমরা সে সাহায্য পাই না, সেজন্য আগের মতো কার্যক্রম আর পরিচালনা করতে পারি না। তাহলে আমার ছেলেকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি বুঝে নেব। আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমরা দেখি আবার সবটা নতুনভাবে শুরু করা যায় কিনা। যদি করতে পারি তোমার ছেলেকে পাঠিয়ে দেবে কিন্তু। আপনারা শুরু করুন, আমি পাঠিয়ে দেব, কোনো সমস্যা হবে না। এই যে সৌরভ, কি করছো? খেলাধুলা করছো বন্ধুদের সাথে? স্কুলে আসছো না কেন?
স্যার, আপনি কেমন আছেন? বাবা এখন আর আমাকে স্কুলে আসতে দেয় না, বাড়ির কাজকর্ম করান, সেজন্য আমি এখন আর স্কুলে আসতে পারি না, তেমন একটা খেলাধুলাও করতে পারি না। বাবা বাড়িতে না থাকলে ফাঁকি দিয়ে এখানে চলে আসি, বন্ধুদের সাথে খেলাধুলা করি।
সেসব নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি তো ক্লাসের সবথেকে ভালো ছাত্র। তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন এখন থেকে তোমাকে আবার স্কুলে পাঠাবেন। কালকে থেকে তুমি কিন্তু স্কুলে চলে আসবে, আমরা আবার আগের মতো পড়াশোনা করব সবাই মিলে। তুমি হবে সবচেয়ে ভালো ছাত্র, মনে থাকে যেন। যত পড়ালেখা পেছনে চলে গেছে সেগুলো সব পড়তে হবে নতুন করে কিন্তু।
আপনি কি সত্যি কথা বলছেন স্যার? আমি কালকে থেকে আবার স্কুলে আসতে পারবো? বাবা আমাকে নিজেই স্কুলে পাঠাবেন? আমার তো কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না। আসলে কি বাবা আমাকে আসতে দেবে?
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বাবার সাথে কথা বলেছি। তোমার বাবা আমাকে বলেছে যে তোমাকে আসতে দেবে। দরকার প্রয়োজনে তুমি তোমার বাবার সাথে কথা বলে নিও, তাহলেই তো বুঝতে পারবে বাবা।
তাহলে কালকে থেকে আমি স্কুলে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলে এসো। এখন যাও, খেলাধুলা করো।
কিরে সৌরভ, কি করছিস তুই এখানে?
তেমন কিছু না বাবা, আমার স্কুলের ব্যাগ, খাতা, কলম সব কিছু গোছগাছ করছি। এতদিন ধরে করা হয় না, কোথায় কি পড়ে গেছে, হারিয়ে গেছে সেটাও বুঝতে পারি না। সব কিছু খুঁজতে হচ্ছে আমাকে।
তোকে না বলেছি পড়ালেখা করতে হবে না? এখন থেকে আমার সাথে মাঠে কাজ করবি, ভালো পয়সা পাবি, দুজনের ভালোভাবে চলবে। তুই আবারও সেই বই খাতা খোঁজা শুরু করে দিয়েছিস।
এ তুমি কি বলছো বাবা? তুমি না লক্ষ্মীনাথ স্যারের কাছে বলেছ এখন থেকে আমাকে স্কুলে পাঠাবে? এই তো আমাকে স্যার সবটা বলেছে, সেজন্যই তো আমি স্কুলের ব্যাগ আবার গোছাচ্ছি।
ওসব লোকের কথা শুনে কোনো লাভ নেই বাবা। তারা তো আমার খাবার দিতে আসবে না। দুবেলা আমাদের নিজের পেট নিজেদেরকেই চালাতে হবে কষ্ট করে। তাদের কথা তুই শুনবি না, আমিও শুনবো না। বাজারের মধ্যে সবার সামনে আমাকে বলেছে, সেই জন্য তেমন কিছু একটা বলতে পারিনি, সেই জন্যই রাজি হয়েছি। তুই ওসব বাদ দে।
তার মানে কি আমি স্কুলে যেতে পারবো না বাবা?
পারবি না। আরে কেঁদে কেটে কোনো লাভ হবে না, আমি বলে দিচ্ছি। বাড়ি থেকে একদম বের করে দেবো বলে দিলাম। তখন দুবেলা খেতেও পারবি না, তখন কেমন লাগবে বুঝে দেখ।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমি কাজ করব তোমার সাথে ফসলের মাঠে।
ঠিক আছে, প্যান প্যান আস না দেখি। এই চল গো, যা ঘুমা এখন। সকালে উঠে আবার মাঠে যাবি আমার সাথে। যত কাঁদছে ঢং।
কি গো ভোলানাথ, গতকালকে বলেছিলাম সৌরভকে স্কুলে পাঠাতে, তুমি তো তখন বলেছিলে পাঠাবে, তো কই সৌরভকে স্কুলে পাঠালে না? আমি সকালে স্কুলে গেছিলাম, গিয়ে দেখি সৌরভ যায়নি, সেই জন্য এখানে আসলাম। তোমাদের বাড়িতে গেছিলাম, সেখানেও তো পাইনি।
আমার ছেলেকে স্কুলে পাঠালে ওর খাবার দাবারের সমস্ত খরচ কি আপনি বহন করবেন? তাহলে আমি ওকে পাঠাতে পারি। আপনার সাথে আমার কথা হয়েছিল আপনি স্কুলে আমার খাবার দাবারের ব্যবস্থা করবেন, তাতেই আমি আমার ছেলেকে পাঠাবো। আপনি তো তেমন কোনো ব্যবস্থাই করতে পারেননি, তাহলে আবার ওকে নিতে এসেছেন কেন?
বলার সাথে সাথে তো সব কিছু সম্ভব হয় না, কিছুটা সময় তো অবশ্যই তোমাকে আমাদের দিতে হবে, তাই না? একটা কাজ করতে হলে আস্তে আস্তে এগোতে হয়।
আপনারা কিভাবে আগাবেন আপনারাই জানেন, আমি এসবের মধ্যে নেই। আমার ছেলে যাবে না, আপনি এখান থেকে চলে যান বলছি, না হলে কিন্তু ভালো হবে না। ছেলেটার মাথায় এসব ঢোকাচ্ছেন আপনি।
বাবা, উনি আমার শিক্ষক, তুমি ওনার সাথে এমন ব্যবহার করো না।
এই, তাহলে তোর শিক্ষককে এখান থেকে চলে যেতে বল, না হলে অপমানিত হবে আরও।
আপনি এখান থেকে চলে যান স্যার। আমার ভাগ্যে যদি পড়াশোনা থাকে অবশ্যই আমি পড়াশোনা করব, আর যদি না থেকে থাকে তাহলে তো কিছুই করবার নেই। আপনি যথেষ্ট চেষ্টা করেছেন, আপনাকে ধন্যবাদ।
তুমি মন খারাপ করো না সৌরভ, আমি সব রকমের ব্যবস্থা করব তোমার জন্য।
এ কি স্যার, আপনি হঠাৎ করে এত বছর পরে আমার বাড়িতে? কই গো রাধিকা, দেখে যাও কে এসেছে। এই বসতে দাও, বসতে দাও, খাবার দাও, ভালো মন্দ রান্না করো স্যারের জন্য।
এ কি, লক্ষ্মীনাথ স্যার আমাদের বাড়িতে? তোমার আমার দুজনেরই শিক্ষক ছিলেন তিনি। তাদের হাত ধরেই তো আমাদের পড়াশোনা হয়েছে।
তোমাদের কথা অনেক শুনেছি, সেই জন্যই আজকে তোমাদের এখানে আসলাম।
আমরা তেমন বড় লোক হতে পারিনি, তবে আপনাদের আশীর্বাদে ব্যবসা বাণিজ্য করেছি, মানে করছি আমরা টুকটাক। যেভাবে শিক্ষা দিয়েছিলেন, ওপরওয়ালার ইচ্ছায় ভালোই মানে আগিয়েছি আর কি।
আমার জন্য তোমাদের কোনো আয়োজন করতে হবে না। আমি একটা বিপদে পড়ে তোমাদের এখানে এসেছি, কিছু কথা বলবো।
আপনার আবার কি বিপদ হয়েছে বলুন স্যার, আমরা আপনাকে যথাসাধ্য সাহায্য করব।
তোমরা তো জানো আমার একটা স্কুল আছে, সেখানে বাচ্চারা পড়ে। সেখানে আমি সবার জন্য খাবার দাবারের ব্যবস্থা করতাম। একজন লোক ছিল সাহায্য করত, তিনি মারা যান। আমরা একদম ভেঙে পড়েছি গো। স্কুলে বাচ্চারাও আসছে না, সবাই ক্ষেত খামারে কাজ করছে। অনেকের কাছে আমি গিয়েছি, সবাই সাহায্যের কথা বলেছে আমাকে করবে, কিন্তু সবাই আমাকে মানে কেউ আমাকে ফিরিয়ে দেয়নি। তোমাদের কাছেও এসেছি গো।
আপনি কোনো চিন্তা করবেন না, নির্দ্বিধায় বলতে পারেন। আমাদের সাধ্যের মধ্যে থাকলে আমরা সাহায্য করব।
তোমাদের অনেক লাউ গাছ আছে তো, তরকারি রান্নার জন্য ছেলেদের লাউয়ের প্রয়োজন পড়বে। আমার যদি কিছু ভালো জাতের লাউয়ের বীজ দাও আর কিছু লাউ দাও, তাহলে অনেক ভালো হয় আমার জন্য।
আপনি কোনো চিন্তা করবেন না, ভালো বীজও দেব। আমার কাছে সবচেয়ে বড় লাউটিও আপনাকে দেব। সে গাছের যে বীজ হবে সেগুলো বপন করলে অনেক ভালো ফলন আসবে, আর কোনো চিন্তা থাকবে না।
তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। কালকে তাহলে লাউ নিয়ে আমার স্কুলে উপস্থিত হও, সেখানে রান্না বান্নার কাজ চলবে। আমি তাহলে যাই।
বাচ্চারা কিভাবে এখানে মাঠের মধ্যে খেলা করছে! মনে হচ্ছে আজকে ওদের সবচেয়ে বেশি আনন্দের দিন। আমরা এই আনন্দের অংশীদার হতে পেরে খুব ভালো লাগছে।
ভালো তো অবশ্যই লাগছে, তবে আমাদের অনেক পয়সা লোকসান হয়ে যাচ্ছে গো।
লোকসান কি বলছো? লোকসান কিচ্ছু হচ্ছে না। যে পরিমাণ আমাদের লাউ আছে ওগুলো দিয়ে লাভ করতে পারবো।
তেমনটা বলিনি, বড় লাউয়ের পয়সাটা তো গেল।
এইসব নিয়ে আফসোস করো না, উপরওয়ালা আমাদের এর চেয়ে ভালো দেবে।
এ কি অনুরাধাদি, তুমি এখানে?
তোমরাই শুধু সাহায্য করতে পারবে, আমি বুঝি সাহায্য করতে পারি না? আমার সাহায্য বুঝি এরা নেবে না, তাই না?
আরে বাবা, তুমি এমনভাবে বলছো কেন? আমি তেমনটা বলিনি। তোমাকে দেখে অবাক হলাম, তোমাকে তো এতক্ষণ দেখিনি।
আমি তো মজা করে বললাম, এই বাচ্চাদের রান্না বান্নার দায়িত্ব আমার ওপরেই পড়েছে। পয়সা সেরেছে, আমি পয়সা নেব না বাচ্চাদের রান্নার জন্য, বুঝলে? তাহলে আর কি, আমাদের চেয়ে দ্বিগুণ ভালো কাজ করছো তুমি। আমরা সেই তুলনায় কোনো ধরনেরই কাজ করতে পারছি না। একটা লাউ দিয়েছি, তা নিয়েও দ্বিধাদ্বন্দ্বে আছি দুজন। বাচ্চাদের দিকে তাকালেই কেমন খুশি খুশি লাগছে বলো? হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। আমার রান্না বান্না শেষ, সেজন্য তোমাদের ডাকতে আসলাম। বাচ্চাদের সবাইকে ডেকে বসাও, সবাইকে খাবার দেওয়া হবে।
এখানে কি করা হচ্ছে? আমি যে লাউটি নিতে চেয়েছিলাম সে লাউটি আমাকে না দিয়ে এদের দান করেছো। এত সাহস হয়েছে তোমাদের, হ্যাঁ? আজকে আমি তোমাদের গ্রাম ছাড়া করব বলে দিচ্ছি। আর এই স্কুলটিও আমি বন্ধ করে দেব। আমি কোনো ধরনের স্কুল চলবে না আমার এখানে।
আপনি তো এ গ্রামের মোড়ল নন, তাহলে আপনি এত বড় বড় কথা বলছেন কেন? অ্যাঁ, আমাদের গ্রাম তো আপনার দখলে নয়। আরে, আপনাদের গ্রামে তো কোনো মোড়লই নেই, হ্যাঁ? আরে, মোড়ল ছাড়া গ্রাম ভাবা যায়? আমাদের গ্রামের মানুষ আস্তে আস্তে শিক্ষিত হতে শুরু করেছে। এখানে কোনো মোড়লের দরকার পড়বে না। আপনি এখান থেকে চলে যান।
যেহেতু এ গ্রামে কোনো মোড়ল নেই, আমি নিজেকে এ গ্রামের মোড়ল হিসেবে দাবি করছি। দুটোকে আমি চালাবো।
আপনি যখন আমাদের এই গ্রাম চালাতে চাচ্ছেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনি একটু বসুন, চেয়ার দেওয়া আছে আপনার জন্য ওখানটায়।
দেখেছো ছেলেগুলো কত ভদ্র, আমাকে মেনে নিয়েছে, হ্যাঁ?
বসুন বসুন, চেয়ারে বসুন আপনি, আমিও বসি। ওরে বাবা, এ কি ফুটে গেল! ওরে বাবা রে, ইয়া বাবা!
আরে আরে, গেলাম রে বাবা গো, মরে গেলাম। এত ব্যথা, মনে হচ্ছে রক্তে সবকিছু ভিজে গেল। বাবারে, ওরে বাবা, বাবারে!
বাবু, বাবু, তাড়াতাড়ি এখান থেকে চলুন, এখানে থাকা মোটেও ঠিক হবে না। ওরে বাবা, বাচ্চারা মোটেও ভালো না। এখান থেকে চলুন পালাই, না হলে মরে যাব। আজকে হাসপাতালে গিয়ে ভর্তি হতে হবে, তাড়াতাড়ি চলুন।
এমনই মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।